আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঋণ করে এজেন্ট, ঠিকাদারি এবং বন্ধকি এবং নতুন চাকরিতে অর্থ বিনিয়োগ করার কূফল সম্পর্কে আমি আলোচনা করব আজকে। সম্মানিত বন্ধুগণ, আপনারা বর্তমান সময়ে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, নতুন নতুন কোম্পানি আসছে, ভালো, এটা খারাপ না। নতুন কিছু কোম্পানি, পুরান কিছু কোম্পানি নতুন হয়ে আসছে, আবার নতুনও অনেকে দিচ্ছে। তাতে করে কি হচ্ছে, আমাদের নতুন কিছু উদ্যোক্তা তারা এই টাকা বিনিয়োগ করবে। এখন কেউ এজেন্ট নিয়ে আসতেছে। এখন আপনি ঋণ করে, ব্যাংক থেকে ঋণ করে অথবা আপনি কোনো এনজিও থেকে ঋণ করে, কোনো ব্যক্তি থেকে ঋণ করে যদি আপনি এটা করতে যান, তাহলে কিন্তু আপনি তো বিপদে পড়ে যাবেন। কারণ নতুন কোনো ব্যবসা আপনার সেল হবে কি না, আপনি এটা টিকে থাকতে পারবেন কি না, এটা আপনি বলতে পারবেন না। তা আপনি যে এখন করবেন, এটা একটা বিপদ। এই জন্য নতুন কোনো এজেন্ট ব্যবসা, নতুন কোনো এজেন্টে আপনারা টাকা বিনিয়োগ করবেন না। নিজস্ব সম্পদ যদি থাকে তাহলে আপনি করেন, সমস্যা নেই, বিপদের কোনো ইয়ে নেই। কিন্তু বর্তমান সময় বড় খারাপ, মানুষ পাল্টে গেছে, মন মানসিকতা পাল্টে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে মানুষের। হ্যাঁ, কিছু ঠিকাদারি ব্যবসা অনেকেই করতেছে। দেখেন, ঠিকাদারি ব্যবসা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা ব্যবসার নাম ঠিকাদারি ব্যবসা, কন্ট্রাক্টর যেটাকে বলেন, কন্ট্রাক্টারি। আপনি সরকার একটা কাজ পেলেন, করলেন, কিন্তু সরকার কখন আপনাকে টাকা দেবে, কখন আপনি পে অর্ডার করতে পে অর্ডার করতে পারবেন কাজ করার জন্য, কিন্তু আপনাকে কখন পে অর্ডার করবে, আপনাকে কখন টাকা দেবে, এটা কিন্তু গ্যারান্টি নেই। আপনি ঋণ করে, সুদে ঋণ করে আপনি ঠিকাদারি ব্যবসাতে রাস্তাঘাট করলেন, মানুষের রাস্তাঘাট করলেন, ব্রিজ করলেন, স্কুল করলেন, যা যাবতীয় সরকারি যত কর্ম আছে আপনি করলেন, কিন্তু আপনি তো নির্দিষ্ট সময় টাকা দিতে পারবেন না। কারণ আমার দেখা যা দেখেছি, মানে জীবনও শেষ, অর্থ শেষ, সবে শেষ, কাজও শেষ। যার লাইসেন্স দিয়ে কাজ করবেন তার জীবনও শেষ, কারণ আপনি তো মাছ তো পড়ে গেছেন, আপনি তো টাকা উঠাতে পারছেন না, চালাতে পারছেন না। এই জন্য সাবধান, এটা করতে যাবেন না। বর্তমানে যে চাকরি অনেক অনেক অফার দিচ্ছে আপনাকে, এখন নতুন সরকার বা নতুন তত্ত্বাবধায়ক সরকার, এখন ঘুষ দিলে হয়ে যায়, সাবধান। এখন কারোরই চেহারা ঠিক নেই, যে দিবে হ্যারও ঠিক, তারও ঠিক নেই, যে আশ্বাস দিচ্ছে তারও ঠিক নেই, হয়তো আপনি কাকে দিবেন, সাবধান। এই জন্য আমি বলবো, ঋণ করে এজেন্ট এবং ঠিকাদারি ব্যবসা, নতুন চাকরিতে বিনিয়োগ করা টাকা চাকরির জন্য এবং বন্ধকি ব্যবসা করবেন না ইনশাল্লাহ। তাহলে বিপদ থেকে আমরা ভালো থাকি। আল্লাহ পাক যে অবস্থা রাখছে, এই অবস্থাকে ছোট ছোটোখাটো কাজ করে আমরা বেঁচে থাকার চিন্তাটাই করবো ইনশাআল্লাহ। বড় কিছু করতে গিয়ে যেন বড় ধরনের সমস্যা না হয়, বড় ধরনের বিপদ না ঘটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।